সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা ভালো আছো এই আশা নিয়েই তোমাদের জন্য আরেকটি বাংলা রচনা শুরু করছি। অবশ্যই তোমরা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখো। এই রচনাটি কিন্তু তোমাদের এক্সামে এসে থাকে, অবশ্যই তোমরা দেখবে সম্পূর্ণ ভিডিওটি। আর তোমরা বিভিন্ন বিষয়ের উপরে রচনা পেয়ে যাবে, এই ভিডিও ডেসক্রিপশন দেখবে, সেখানে রচনার প্লেলিস্ট লিঙ্ক থাকবে। যারা প্রথম দেখছো আজ চ্যানেলটি, তাদেরকে রিকোয়েস্ট, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এমবি পাঠশালার একজন মূল্যবান সদস্য হও। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের বাংলা রচনা কন্যাশ্রী প্রকল্প সম্পর্কে। ভূমিকা: পশ্চিমবঙ্গে স্কুল ছুট মেয়েদের সংখ্যা যথেষ্ট বেশি, বাল্যবিবাহের হার ও যথেষ্ট। বাল্যবিবাহ নিয়ন্ত্রণ এবং মেয়েদের সামগ্রিক উন্নতির জন্য মেয়েদের শিক্ষার প্রতি আগ্রহী করে তোলা প্রয়োজন। কন্যাশ্রী প্রকল্পের মাধ্যমে মেয়েদের স্কুলমুখী করে তুলে বাল্যবিবাহ রোধ করার চেষ্টা একটি উল্লেখযোগ্য পদক্ষেপ। কন্যাশ্রী প্রকল্প কি? পরবর্তী পয়েন্ট, পশ্চিমবঙ্গ সরকারের মহিলা উন্নয়ন ও সমাজ কল্যাণ দপ্তর কন্যাশ্রী প্রকল্প চালু করেছে। তেরো থেকে আঠেরো বছর বয়সী মেয়েদের স্কুলমুখী করার জন্য এবং তাদের বিবাহকে আঠেরো বছর অর্থাৎ আইনগত ন্যূনতম বিয়ের বয়স পর্যন্ত আটকে রাখার জন্য পশ্চিমবঙ্গ সরকার কন্যাশ্রী প্রকল্প চালু করেছে। তেরো থেকে আঠেরো বছর বয়সী মেয়েদের বছরে পাঁচশো টাকা স্কলারশিপের ব্যবস্থা করা হয়েছে। আর যাদের বয়স আঠেরো সম্পূর্ণ হয়েছে কিন্তু উনিশ পেরোয়নি, তাদের এককালীন পঁচিশ হাজার টাকার অনুদানের ব্যবস্থা করা হয়েছে। পটভূমি, পরবর্তী পয়েন্ট, দু হাজার ছয় সালে বাল্যবিবাহ নিরোধক আইন থাকা সত্ত্বেও পশ্চিমবঙ্গে বাল্যবিবাহ রোধ করা যায়নি, বরং পশ্চিমবঙ্গে বাল্যবিবাহের হার জাতীয় হারের চেয়ে বেশি। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ, মালদা, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া, দক্ষিণ দিনাজপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, কোচবিহার প্রভৃতি জেলায় বাল্যবিবাহের হার বেশি। যখন মেয়েরা পড়াশোনায় ভালো ফল করতে পারে না বা পড়াশোনায় তাদের আগ্রহ কমে যায়, তখন বিবাহ একমাত্র বিকল্প পথ হয়ে দাঁড়ায়। বাল্যবিবাহের ফলে মা ও সন্তানের স্বাস্থ্যের ক্ষতি হয় এবং উভয়ের মৃত্যুর হার বৃদ্ধি পায়। প্রতারণামূলক বাল্যবিবাহের ফলে বহু মেয়ে অল্প বয়সেই নিখোঁজ হয়ে যায়। এসব আটকানোর জন্যই কন্যাশ্রী প্রকল্প চালু করা হয়। প্রত্যাশিত ফল, পরবর্তী পয়েন্ট, মেয়েদের স্কুল ছুটের পেছনে নানা রকম কারণ আছে, যেমন বাল্যবিবাহ, গর্ভাবস্থা, পারিবারিক অবহেলা ইত্যাদি। বাল্যবিবাহের হাত থেকে রেহাই পাওয়ার একটি কার্যকরী উপায় হলো মেয়েদের স্কুলের সঙ্গে যুক্ত থাকা। বাল্যবিবাহের নেতিবাচক প্রভাব পড়ে শিশুদের উপর, নবযুবতী ও যুবতীদের উপর। এই প্রকল্প মেয়েদের শিক্ষা, স্বাস্থ্য ও নারীদের এবং তাদের সন্তানদের জন্য সমাজের কল্যাণ সাধন করবে। উপসংহার, চোদ্দই আগস্ট কন্যাশ্রী দিবস হিসাবে পালন করা হয়। কন্যাশ্রী প্রকল্প মেয়েদের শিক্ষার প্রতি আগ্রহী করে তুলবে এবং বাল্যবিবাহ নিয়ন্ত্রণ করতে বিশেষ কার্যকরী ভূমিকা গ্রহণ করবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। বন্ধুরা, কন্যাশ্রী প্রকল্প সম্পর্কিত বাংলা রচনাটি এখানেই শেষ হলো। ভিডিওটি তোমাদের কাছে হেল্পফুল মনে হলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এমবি পাঠশালার সঙ্গে থেকো। আজ এখানে ভিডিওটি শেষ করছি। আসবো তোমাদের জন্য আগামী দিন আরেকটি রচনা নিয়ে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।